বেলারুশ এবং মলডোভায় এই পর্যন্ত আমি আপনাদেরকে এই দুইটা দেশ সম্পর্কে সবসময় নেগেটিভ কথাই বলে আসছি। আমাদের ডিরেক্টলি ওয়ার্ক পারমিটে বেলারুশে আনা বা মলডোভায় আনা আসলেই কিন্তু খুবই কঠিন।
কারে লইছেন, কিতা কয়,
এই দুইটা দেশে এসে আপনার কোনো লাভ নাই,
কিতা কইতাছে আমি বুঝতাছি না।
আপনাকে পলাইতে হবে। তার কারণে এই দুইটা দেশেরই আপনি সারা মাস কাজ করে ম্যাক্সিমাম 40 থেকে 50 হাজার ইউরো আপনি ম্যানেজ করতে পারবেন।
কিতা কইতাছ?
তাহলে কয় টাকা দিয়ে আপনি থাকবেন, কয় টাকা দিয়ে আপনি খাবেন, কয় টাকা আপনার হাত খরচ, আর কয় টাকাই বা আপনার বউ বাচ্চার জন্য দেশে আপনি পাঠাইতে পারবেন।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে গু সারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত দেখলাম যে সিফাত ভাই আমাদের মলদোভা এবং বেলারুশ নিয়ে একটা ভিডিও করছে। সো যে ভিডিওর মাধ্যমে উনি এমন একটা কথা বলছে যেটা আসলেই আমার পুরোপুরি সাংঘর্ষিক। যে উনি বলতেছে যে মলদোভা আসলে কত টাকা পাবেন, মলদোভাতে ভিজিট ভিসায় ঢোকা যায়, মলদোভা দেশটাতে না আসাটাই ভালো, এটা বলতেছে। আমি আপনাদেরকে কাউকে উৎসাহ দেই না যে মলদোভাতে আপনারা আসেন। আজকের ভিডিওটা মূলত সিফাত ভাইকে নিয়ে করব, যে ওনার ভিডিওর মাধ্যমে কিছু ভুল ইনফরমেশন সেগুলো তুলে ধরার চেষ্টা করব। সো কথা বাড়াবো না। সো মূল কথায় যাওয়ার আগে আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই থাকুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সো প্রথমে আসি মূলত আসলে ওয়ার্ক পারমিট নিয়ে। তো আমি এখন বসে আছি একটা পার্কে, আমার লাঞ্চ টাইম, আজকে শুক্রবার, আর নামাজ পড়তে যাই নাই, আর কোনো একটা কারণে মূলত ওই জন্য নামাজ পড়তে যাওয়া হয় নাই আর কি। তো এখন পার্কে বসে আছি। আমি যদি পার্কটা একটু দেখাই, এটা হচ্ছে মূলত পার্ক, পার্কের পরিবেশ। আর আমি এখানে বসে আছি, মূলত একটু পরে সময় হবে, 10 মিনিট পর আমাকে যেতে হবে অফিসে। তো দেখেন সিফাত ভাই একটা কথা বলছে, যেটা হচ্ছে যে মলদোভাতে ওয়ার্ক পারমিটে আসতে অনেক ক্রিটিক্যাল এবং ট্যুরিস্ট ভিসায় আসা যায়। তো প্রথমে যদি আমি ট্যুরিস্ট ভিসার কথা বলি, ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ভিসা। তো দেখেন মলদোভাতে বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ভিসা এই দুটা ভিসা একেবারেই বন্ধ আছে। অনেকে জানতে চান যে আসলে মলদোভাতে ওই স্টুডেন্ট ভিসায় আসা যায় কিনা, আর ট্যুরিস্ট ভিসায় আসা যায় কিনা। আমি আসছি আজ 2 বছর হয়েছে, এই 2 বছরে আমি কোনো বাংলাদেশিকে এখন পর্যন্ত আসতে দেখি নাই যে কেউ ট্যুরিস্ট ভিসা অথবা কেউ স্টুডেন্ট ভিসায় মলদোভাতে আসতে পারছে। হ্যাঁ, অনেক বাংলাদেশিদের আপনার ভিসা হয়েছে, ই ভিসা হয়েছে, ট্যুরিস্ট ভিসা হয়েছে, বাট সেটা বাংলাদেশ এবং মলদোভা ইমিগ্রেশন থেকে তাদেরকে ব্যাক পাঠানো হয়েছে। অর্থাৎ বাংলাদেশ থেকে যদি কোনোভাবে আপনারা ইমিগ্রেশন পার হতে পারেন, মলদোভা ইমিগ্রেশনে এসে আপনাকে এখান থেকে ব্যাক পাঠিয়ে দিবে, এটা নিশ্চিত। বাংলাদেশিদের জন্য আপাতত ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা এই দুইটাই ভিসা বন্ধ আছে। তো এই দুইটাই ভিসাই মূলত বন্ধ আছে। আর হচ্ছে মূলত বিজনেস ভিসা। সিফাত ভাই যেটা বলছে যে হ্যাঁ, বিজনেস ভিসাটা আপনারা চালু আছে, যদি কেউ মলদোভাতে আপনারা আসতে পারেন তাহলে দেখা যায় আপনারা বিজনেস করতে পারবেন। তো বিজনেস ভিসায় আসাটাও একটু টাফ, ওয়ার্ক পারমিটের চাইতে বিজনেস ভিসায় আসাটা একটু ক্রিটিক্যাল। কারণটা হচ্ছে যে ওয়ার্ক পারমিট কোনো একটা কোম্পানির মাধ্যমে বের করা যায়, কিন্তু আপনার বিজনেস ভিসায় আসতে হলে পুরোপুরি একজন লয়ারের উপর সমস্ত কিছু ডিপেন্ড করে। কারণ আপনি যদি ভালো একটা লয়ার পান তাহলে মূলত বিজনেস ভিসায় আপনারা খুব সহজে আসতে পারবেন। আর যদি লয়ার ভালো না হয় তাহলে মূলত বিজনেস ভিসায় আপনারা মলদোভাতে আসতে পারবেন না। কিন্তু ওয়ার্ক পারমিট ভিসায় এর জন্য সহজ, একটা ওয়ার্ক পারমিট কোম্পানি চাইলে নিজেই কোনো প্রকার লয়ার ছাড়া ম্যানেজ করতে পারবে, কারণ তার কোম্পানি আছে, সে চাইলেই তার কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের করা সম্ভব। কিন্তু বিজনেস ভিসা কিন্তু বের করা সম্ভব না। কাজেই সিফাত ভাই যেটা বলছে যে মলদোভাতে আসার জন্য ওয়ার্ক পারমিটে অনেক ক্রিটিক্যাল, অনেক হার্ড, তো এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। মলদোভাতে ওয়ার্ক পারমিটে আসতে এবং আসার মতো সহজ আর কোনো দেশ আছে কি না আমার জানা নাই বর্তমান সময়ে। তো উনি আরেকটা কথা বলছে, সেটা হচ্ছে যে মলদোভাতে আসার পর মলদোভার থাকা খাওয়ার খরচ নাকি অনেক বেশি, অনেক অনেক। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, গোটা ইউরোপের সবচাইতে যদি কোনো দেশের কম দামে রুম ভাড়া পাওয়া যায় এবং কম খরচে থাকা যায় সেটা হচ্ছে মলদোভা। মলদোভাতে আপনি দেখা যায় 60 থেকে 70 ইউরো দিয়ে আপনারা মলদোভাতে থাকতে পারবেন। ইউরোপের এমন কোনো দেশ আছে যে 60-70 ইউরো দিয়ে আপনার রুম ভাড়া পাবেন? আমার জানা মতে নাই। আরেকটা বলি, সেটা হচ্ছে খরচের বিষয়। উনি যেটা বলছে যে খরচ, এই দেশে এসে আপনার কত টাকা পাবেন, এখানে তো অনেক খরচ। ভাই, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। আমি নিজে এখানে মলদোভাতে থাকি, আমি এই দেশে যদি তিন বেলা, আমি আমার 2 বছরের অভিজ্ঞতার বলতেছি, আমি মলদোভাতে থাকি 2 বছর হয়, তো এই 2 বছরে আমার কোনো মাসে এখন পর্যন্ত 100 ইউরো আমার পকেট থেকে খরচ হয় নাই, শুধুমাত্র খাওয়ার জন্য। থাকা তো কোম্পানি বহন করে। এই ইউরোপের এই দেশগুলোতে যখন আপনারা আসবেন কোনো কোম্পানিতে, সেই কোম্পানি থাকার খরচটা বহন করে, অর্থাৎ কোম্পানি থাকার জায়গা দেয়। তোমার সময় নাই, 27 বাজে, আমি ভিডিওটা খুব দ্রুত শেষ করব। এরপর হচ্ছে মূলত ইউরোপের এমন কোনো দেশ পাবেন না যে মলদোভার চাইতে কম খরচে কোনো লোকজন বসবাস করতে পারে, অন্তত আমার জানা নাই। এই দেশে আপনার 60 থেকে 70 ইউরো দিয়ে আপনার থাকতে পারবেন মাসে। এবং খাওয়ার খরচ যদি বলি, খাওয়ার খরচ আপনি 50 থেকে 70 ইউরো এনাফ। আপনি 100 ইউরো কখনো খেয়ে শেষ করতে পারবেন না। হ্যাঁ, যদি আপনি এই দেশের ড্রিঙ্কস করেন, আপনি মদ খান, আপনি বিয়ার খান, সেই ক্ষেত্রে হিসাব আলাদা। আমি যেহেতু এগুলো খাই না, বিড়ি সিগারেট কোনো প্রকার ধূমপান আমি করি না, মলদোভাতে যদি আপনার 3 বেলা ভাত মাংস খান, ভরপুর পেট ভরে খাবার খান, 70 ইউরো আপনারা খেয়ে শেষ করতে পারবেন না ইনশাল্লাহ। এটা আমি অন্তত গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে। কাজে সিফাত ভাইয়ের যতগুলো কথা বলছে মলদোভাতে আসার জন্য অনেক ক্রিটিক্যাল, অনেক হার্ড, এটা সম্পূর্ণ ভুল ধারণা। মলদোভাতে ওয়ার্ক পারমিট হয় না, এটা ভুল ধারণা। মলদোভাতে ট্যুরিস্ট ভিসা আসা যায়, এটা ভুল ধারণা। মলদোভাতে বিজনেস ভিসা আসা যায়, এটা রাইট। আরেকটা হচ্ছে মলদোভাতে থাকা খাওয়া খরচ অনেক বেশি, যেটা বাংলাদেশে আপনার টাকা পাঠাতে পারবেন না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আরেকটা হচ্ছে যে বেতন আপনারা কয় টাকা পাবেন ভাই, ইউরোপের এই দেশগুলোতে আসলে গভর্নমেন্টের একটা ল আছে, যে ল অনুযায়ী বাইরে কখনো বেতন দিবে না। হ্যাঁ, 2 টাকা কম দিবে, কিন্তু যদি 2 টাকা কমও পান এরপরও মিনিমাম আপনি এই দেশ থেকে 500 ইউরো স্যালারি পাবেন। তো উনি হয়তো ভুলে বলে ফেলছে যে আপনার 40-50 হাজার ইউরো পাবেন, এটা হয়তো ভুলে বলছে, স্বাভাবিক, আমারও ভুলে অনেক কথা হয়ে যায়। কিন্তু বিশ্বাস করেন 500 ইউরো যদি আপনার এখানে পান, যদি আপনার 100 ইউরো খরচ করে ফেলেন, আপনি অনায়াসে এই দেশ থেকে 60 থেকে 70 হাজার টাকা মান্থলি আপনারা পাঠাতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি এটা গ্যারান্টি দিতে পারি। আপনারা যে কাজে আসেন না কেন, কোম্পানিতে কাজ করার পর 8 ঘন্টা অথবা 10 ঘন্টা ডিউটি করার পর যদি 500 ইউরো পান, এই 500 ইউরো থেকে মূলত 100 ইউরো খেয়ে আপনি কখনো শেষ করতে পারবেন না। আপনারা অনায়াসে 400 ইউরো বাংলাদেশে পাঠাতে পারবেন। যদি 400 ইউরো তো আমি 145 ইন্টু করে ধরি, আমি যদি আমার ফোনে 100 ইউরো ইন্টু করে ধরি, যে দেখি তো এখানে 400 ইউরো কত আছে, আর বর্তমানে রেট অনুযায়ী তো 400 ইউরো ইন্টু 140 টাকা, তাহলে 56,000 টাকা আপনি অনায়াসে পাঠাতে পারবেন। এটা হচ্ছে 8 ঘন্টা ডিউটি, এছাড়াও অতিরিক্ত ডিউটি করলে আরও বেশি টাকা পাওয়া যায়। তো 100 ইউরো খাবার দাবার খরচটা অনেক বেশি বলে ফেলছি। কাজেই ভাই ইউরোপে আসার ক্ষেত্রে কম বেশি সব জায়গা থেকেই আসা যায়, এটা রাইট। কিন্তু এটা আরেকটা কথা বলছে যে এই দেশে আসলে অন্য অন্য কান্ট্রিতে মুভ করা যায় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এই দেশে আসলে আপনার এই দেশ থেকে অন্য অন্য কান্ট্রিতে ভিসা নিয়ে মুভ করতে পারবেন। উনি যেটা বলছে যে এসব দেশ থেকে অন্য অন্য কান্ট্রিতে মুভ করা যায় না, আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, আপনি যে দেশে যেতে চান এইসব দেশগুলোতে এসে, বলকান ইউরোপের দেশগুলোতে এসে, এসব যদি অন্য অন্য দেশের কান্ট্রি আপনার এম্বাসি থাকে তাহলে আপনার যেতে পারবেন। হ্যাঁ, ভিসার ইস্যু একটু কম একটু বেশি আছে, এটা বলে লাভ নাই। এটা সব ক্ষেত্রেই আমাদের বাংলাদেশের ক্ষেত্রে একটু ভিসার সমস্যা হয়। কাজেই এখানে সিফাত ভাই যে কথাগুলো বলছে এটা সম্পূর্ণ ভুল ধারণা, এটা আমি মূলত অ্যাকসেপ্ট করি না। বিজনেস ভিসা এসে আপনারা বিজনেস করতে পারেন, এটা গুড আইডিয়া। কিন্তু ওয়ার্ক পারমিট, বেতন এবং থাকার খরচ বেশি, বেতন পাঠাতে পারবেন না, ওয়ার্ক পারমিটে হাট, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। সো আসলে কারো বিষয়ে কোনো কিছু বলার ইচ্ছা আমার নাই। আর একটা কথা বলে দেই, যদি ওয়ার্ক পারমিটে আসেন তাহলে অবশ্যই আপনার স্ট্যাম্পিং ভিসা নিয়ে আসবেন, ই ভিসা নিয়ে আসবেন না।
কারো ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু বলার এই জন্য নাই, কারণ উনি যে কথাগুলো বলছে এটা সম্পূর্ণ ভুল ধারণা। যেহেতু আমি এখানে আছি, এখানকার বিষয়ে আমি একটু হলেও বুঝি। সো আর কথা বাড়াচ্ছি না, সে ভালো থাকবেন। আমার লাস্ট টাইম, সময় শেষ, তো ভালো থাকবেন। যদি সিফাত ভাই আমার ভিডিওটা দেখে থাকে, অবশ্যই আমি বলবো আসলেই আপনি যে কথাগুলো বলছেন সবগুলো হচ্ছে ভুল ইনফরমেশন। বাংলাদেশ থেকে মলদোভাতে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। শুধু মলদোভা যে আসতে হবে ভাই এটা তো কোনো কথা না, আরও ইউরোপের অন্যান্য দেশগুলো আছে, সেগুলো দেশে আপনারা ট্রাই করতে পারেন। কাজেই আপনারা যে ইউরোপ কান্ট্রিতে আসেন না কেন, সব জায়গা থেকে বৈধভাবে অন্য অন্য কান্ট্রিতে মুভ করা একেবারে ইজি, একেবারে সহজ। কারণ এসব দেশ থেকে অ্যাপয়েন্টমেন্ট পেতে খুব বেশি কষ্ট হয় না। আপনারা বাংলাদেশ থেকে কখনো পোল্যান্ডের অত সার্বিয়া, পর্তুগাল এইসব দেশের অ্যাপয়েন্টমেন্ট সহজে পাবেন না, কিন্তু ইউরোপের এসব বলকান দেশগুলোতে এসে আপনারা খুব সহজে অন্য অন্য কান্ট্রিতে মুভ করতে চাইলে অ্যাপয়েন্টমেন্ট খুব সহজে পেয়ে যাবে। সো ভালো থাকবেন। হ্যাঁ, আজ এ পর্যন্তই। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো আর কথা বাড়াচ্ছি না, আমার অফিসের সামনে চলে আসছি। তো আজ এ পর্যন্তই। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।